Photoshop-এর এই পাঁচটা শর্টকাট কি ভুলে ইউজ করেন না, তাহলে আপনি মিনিটের কাজ সেকেন্ডে করতে পারবেন। I mean Y? এক নম্বর শর্টকাট কিটা হলো ডি, কিবোর্ডের ডি বাটনটা, যেটা আপনি যদি প্রেস করেন তাহলে আপনার হলো কালার প্যানেলে বা এই যে এখানে যেখান থেকে কালার সোয়াচেসটা থাকে, এখানে যে কোনো কালারই থাকুক আপনার ডিফল্ট কালারে চলে আসবে, সেটা হলো উপরে ব্ল্যাক নিচে হোয়াইট। সো এটা হলো এক নাম্বার। সেকেন্ড যেটা হলো আমি ইউজ করি সবসময় মাস্কের সময়, আমি যদি একটা মাস্ক দেই কোনো একটা লেয়ারে, দেন আমি ব্রাশ টুলটা নিলাম, বি চাপ দিয়ে, সেকেন্ড হলো বি ব্রাশ টুল, বি চাপ দিলে ব্রাশ টুল চলে আসতেছে। দেন আমার ফ্লোতে নিছি আমি, এখন হলো আমি এটারে মাস্ক দিতে চাইতেছি ব্ল্যাক মাস্ক। এখন ব্ল্যাক মাস্ক দিয়ে আমার মনে হলো না আমি এখন হলো একটু এটারে একটু হলো ফেরত আনতে চাইতেছি, আমি একটু কি শোকেস করতে চাইতেছি, তো এক্স প্রেস করলে আমার সেকেন্ড হলো shortcut কিটা, যেটা হলো আমার কালারটা হলো সুইপ সোয়াইপ করতে থাকবে, নিচেরটা উপরে আসবে উপরেরটা নিচে আসবে। সো আমার এটা হলো খুবই একটা হেল্পফুল। এই যে মুসলাম, আবার হলো বি, দেন হলো এক্স, মুসলাম সাদাটা এখানে হলো আমি লেয়ারটাকে ফেরত আনতেছি, কালারটা দিয়ে মুছতেছি। ও ও খুবই তাড়াতাড়ি হইতেছে, এত তাড়াতাড়ি কেন কাজ করবো আমি, তাই না? তারপরে থার্ড যেটা হলো, তারপরে থার্ড যে অপশনটা হলো সেটা হলো আমাদের, তারপরে থার্ড যে অপশনটা হলো সেটা হলো আমাদের ক্যামেরা র ফিল্টারটা, কন্ট্রোল শিফট এ, যেটা দিয়ে আমরা ক্যামেরা র ফিল্টারে চলে যেতে পারি। এইটা তো ভাই আমি সবসময় ইউজ করি, কিন্তু আপনি করেন না ভাই, আপনি ভুলে এই কাজটা করেন না, কন্ট্রোল শিফট এ চাপ দিয়ে না, তাহলে আপনি ফিল্টারে যাবেন, ক্যামেরা র ফিল্টারের থেকে আপনি এখান থেকে ঢুকবেন অবভিয়াসলি, তাই না? অবভিয়াসলি। <laughs> তারপরে কন্ট্রোল শিফট অল্ট ই যদি প্রেস করেন সব একটা লেয়ারে নিয়ে, তাহলে নিচের যতগুলো লেয়ার আছে সব আপনার ভিজিবল যতগুলো লেয়ার আছে সবগুলারে মার্জ করে উপরে একটা লেয়ার দিয়ে দিবে। এই যে এটা হলো একটা উপরে সবগুলো মার্জ করে একটা লেয়ারে চলে আসলো, কন্ট্রোল শিফট অল্ট ই, ঠিক আছে? এইটা আমার সবসময় ইউজ করা হয়, অ্যাবসোলুটলি এটা একটা নেসেসারি হলো shortcut key আমার জন্য। And lastly control shift alt W, যেটা দিয়ে আমি হলো এক্সপোর্ট অ্যাজ এর প্যানেলটায় চলে আসি, যেখান থেকে হলো আমি এক্সপোর্টের জন্য চাইতে পারি, ঠিক আছে? এই ছিল আজকের পাঁচটা টিপস, shortcut tips. এগেন কালকে আর একটা পার্ট টু আসবে, ফলো।